গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালোই আছি। তো কালকে থেকে পায়ের ব্যথাটা আজকে একটু কমেছে, কারণ কালকে খেয়েছিলাম। সব ওষুধের মধ্যে একটা ব্যথার ট্যাবলেট থাকে যেটা আমি রেগুলার খাই না, ওটা রেগুলার খাওয়ারই কথা। তো তোমরা জানো ব্যথার ওষুধ বেশি খাওয়া ভালো নয়, ওই জন্য ওটা আর কি 3 দিন 4 দিন পর পর খাই। তো 4-5 দিন হয়ে গিয়েছিলো বলেই ব্যথাটা একটু বেড়েছিলো, তো ব্যথা ওষুধটা খেতে একটু কমেছে। আর আমি দেখো সকাল সকাল চান করে এসেছি। তো সকাল 8টার সময় ঘুম থেকে উঠেছিলাম, 8টার পর পর আর কি উঠে যা কাজকর্ম আর কি থাকে চান করার আগে রান্নাঘরের কিছু বাসন সব মেজে একবারে চান করে ঘরে ঢুকে পড়েছি আর কি। তো এখন বাজে ওই 8:45 মতো বন্ধুরা। তো এই 8:45 থেকে আজকের ব্লগটা আমি শুরু করলাম। আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর এখানে দেখো দুধ জাল দিয়ে দিয়েছি, বাবানের দুধ বিস্কুট দিয়েছিলাম, আর আমি খেয়েছিলাম একটুখানি চায়ের সাথে মুড়ি সাথে বিস্কুট। খেয়ে দিয়ে রান্নাঘরে ঢুকে পড়েছি বন্ধুরা। আর মাছের ঝোল বসিয়ে দিয়েছি বরবটি আলু দিয়ে, বরবটি আলু টমেটো আর কি দিয়ে একটা মাছ দিয়ে একটা পাতলা ঝোল। তরকারিটা বসিয়ে দিয়ে চলে এসেছি। এই যে কলে জল চলে এসছে, এখন বেজে গিয়েছে 12টার বেশি। অনেকক্ষণ পরে তোমাদের সামনে এলাম, মাঝে আর আসা হয়নি অনেকক্ষণ। তো কি বলতো, ভীষণ গরম পড়েছে আজকে। আর শুধু আজকে বলে নয়, প্রতিদিনই মানে গরমটা একটু বেশি এবছর পড়েছে, কি বলো তোমরা। তো এদিকে দেখো আমি কাপড় জামাগুলো ভিজিয়ে রেখেছিলাম, বাবানকেও চান করিয়ে দিয়েছি এর মাঝে। তো ও ঘরের সব কাজ বাজ সেরে বলতে পারো এই ঘরে এসেছি, তরকারিটাও বসিয়ে দিয়েছি। আর এই কাপড় জামাগুলো সকালেই ভিজিয়ে রেখেছিলাম গরম জল করে, তো এগুলো এখন কেচে না দিলে এরপরে আবার জলটা পাবো না, ওই জন্য তরকারিটা আগে বসিয়ে দিয়েছি। আর এরপরে আর তেমন কিছু না, দুপদ হবে আজকে, দুপদ হবে মানে একটা তরকারি একটা ভাজা, ব্যাস। আর সকালে তো চান করেছি তোমরা দেখলে। আর এই জামা কাপড় কাচতে বসে এত গরম লেগেছে না কি বলবো। তো এই দেখো কাচা ধোয়া হয়ে গেল। আর এগুলো এখন মেলে দেবো, না মেলে দিলে আবার শুকোতে পারবে না, ভীষণ রোদ আছে, মানে কড়া রোদ্দুর আছে আর কি। আর এগুলো সব মেলে দিয়ে আসবো, তারপরে দেখবো দেখি তরকারিটা কতদূর কী হলো। এক ফোড়নেই বসিয়ে দিয়েছি। এই দেখো তরকারিটা রেডি হয়ে গেছে বন্ধুরা। আর এই তরকারির জন্য আমি অল্প করে জিরে তেলে ভেজে তুলে রেখেছিলাম, ওটা বেটে মিশিয়ে দিয়েছি আর কি তরকারিটা নামিয়ে। এখানে দেখো এই যে ভেন্ডি ভাজা হবে পেঁয়াজ দিয়ে। তো পেঁয়াজ দিয়ে ভেন্ডিটা ভাজা দেখো প্রায় হয়ে গেছে, প্রায় না হয়ে গিয়েছে। ইন্ডাকশানটা আমি বন্ধ করে দিলাম, এই যে এবার নামিয়ে নিচ্ছি। আর এই ভাজা আর একটা তরকারি ব্যাস আজকে রান্নাবান্না। এই যে বরবটি আলু দিয়ে মাছ দিয়ে ঝোল, আর এখানে হচ্ছে ভেন্ডি আলু ভাজা, বাবানের জন্য একটা মাছ ভাজা। তো বাবান মাছের লেজা ভাজা খেতে, মানে লেজাটা ভেজে দিতে হবে আর কি, ভাজাটা খেতে ভালোবাসে। তো আমাকে বললো আমাকে একটা লেজা ভেজে দেবে, তাই ভেজে দিয়েছি। আর রান্নাবান্না হয়ে গেছে, এদিকে মোছামুছিটাও করে নিচ্ছি। শুধু ভাবছি কতক্ষণে ও ঘরে যাব, এত গরম লাগছে না বন্ধুরা কি বলবো। তো কি বলতো, গরমটা এমনিতেই বেশি, আর এবছর গরমটাও বেশি পড়েছে, তো কী বলবো। তো চলো মোছামুছি করে নিয়ে ঘরে গিয়ে পরে আবার কথা হবে। তো ফ্রেন্ড বাজে ওই 1:40 মতো, আর দেখো খেতে বসবো, ভাত বাড়ছি। তো আমাদের তো খাবার দাবার রান্না করে নিয়ে এসে এই ঘরেই নিয়ে আসি আর কি, আর এই ঘরে তো একদম জায়গা নেই, ও ঘরেও নেই। তো এখানে বসেই খাই, খাওয়া দাওয়ার পরে যা থাকে আর কি ফ্রিজে রেখে দিতে হয়। তো এই দেখো ভাত বেড়ে নিচ্ছি, আর এসব খাটের নিচেই থাকে। তো আগে ভাজা ভুজা দিয়ে খেয়ে নেবো, ভেন্ডি ভাজা দিয়ে। আর খাওয়া দাওয়া শেষে তো আমার একটু শোয়ার অভ্যাস আছে, শুতে হবে। সে ঘুমাই বা নাই বা ঘুমাই সেটা ব্যাপার না, ব্যাপার হচ্ছে আমাকে শুতেই হবে আর কি, এটা অভ্যাস। তো কি বলতো, সেই সকাল ৮টায় উঠেছিলাম ঘুম থেকে। তো সেই সকাল ৮টায় ঘুম থেকে উঠে এই গরমে আমি কিভাবে সবটা সামলাই। তো সেই সকাল ৮টা থেকেই আর কি কাজবাজ শুরু হয়। তারপরে আর কি এই রেস্টের টাইম বলতে পারো, এই খাওয়া দাওয়া শেষে। তো কখনো কখনো রান্না করে খেতেও অনেকটা দেরি হয়ে যায়। আর এখন ছুটির টাইম বলেই একটু দেরি করে উঠি। আর এখন বেজে গিয়েছে বন্ধুরা 4:20। এই বিছানা ঝেড়ে দিচ্ছি, ঝেড়ে দিয়ে আর সকালবেলায় তো কাজকর্মগুলো বেশি করা হয়নি, মানে এ ঘরের আর কি মোছামুছিগুলো করা হয়নি, সেগুলো এখন মুছে নেব, ঘরটা ঝাড় দেবো, গা ধোবো। তো বলতে পারো এই 40 মিনিটের মধ্যেই আমাকে পুরো কাজটা করে তারপরে বাবানকে নিয়ে পড়তে দিতে যেতে হবে। তো চলো বন্ধুরা দেখতে থাকো, পরে আবার আসছি।
তো বন্ধুরা, বাবানকে পড়ার ওখানে ছেড়ে দিয়ে চলে এসে রান্নাঘরে ঢুকে পড়েছি আটা মেখে নিয়ে। বাজে এখন ৫:৪৫। তো বাবান এসে টিফিনে রুটি খাবে, আর আমিও রাতে রুটি খেয়ে নেবো আর কি, ওই জন্য একবারে রুটি করে নিচ্ছি। আর রুটি করে দেখো আমি গা তো আগেই ধুয়েছিলাম, গা ধুয়ে কাপড়টা সার্ফ দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো রুটিটা করার পরে বাসনটা মেজে রেখে কাপড় কেচে নিয়ে চলে এসেছি। তো এই কাপড়গুলো এখন ঘরে মেলে দেবো পাখার হাওয়াতে, যেন বিকেলে কাপড় জামা ঘরেই দিতে হয় আর কি। তো এই কাপড়টা মেলে দিয়ে তারপরে একটু বসবো, তারপরে একটু টিভি চালাবো, এই করতে করতেই 7টা বেজে যাবে আর কি, বুঝলে তো। এখনই 6টার বেশি বেজে গিয়েছে। তো আমি এগুলো মেলে দিই, মেলে দিয়ে কিছু জামা কাপড় আছে সেগুলো ভাঁজ করব। আবার বাবানকে আনতে যাওয়ার টাইম হয়ে যাবে। তো বন্ধুরা, সকালবেলা তো কিছু কাঁচা ধোয়া হয়েছিল, সেগুলো দেখো শুকনো হয়ে গেছিলো, সেগুলো এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাঁজ করছি। আর এগুলো ভাঁজ করে আলমারিতে তুলে রেখে দেবো। রেখে দিয়ে তারপরে টিভিটা চালিয়ে নিয়ে একটু বসবো। বেশি সময় হাতে থাকবে না, আর ওই 20-25 মিনিট মতো একটু টিভি দেখবো। টিভি দেখে তারপরে আর কি বাবানকে আনতে যাব। তো বন্ধুরা, আজকের ব্লগটা আর বেশি বড় করব না। আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আর তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, আমি আসছি আগামী।